কালাপাডা জাকেরের জন্যই ম্যাচ হেরেছি বলেই জাকেরের বাড়িতে ভয়াবহ আগুন ধরিয়ে দিল বাংলাদেশি বিক্ষিপ্ত ক্রিকেট প্রেমীরা। দর্শক, দাপুটে বোলিংয়ে পাকিস্তানকে অল্প রানে আটকে দিয়েও ব্যাট হাতে ব্যর্থ হল বাংলাদেশ দল। মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে ব্যাটারদের ব্যর্থতায় হেরে বিদায় নিতে হল স্টিভ রুটসের শিষ্যদের। একশত ছত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের শুরুটাই হয়েছিল দুঃস্বপ্নের মতো। ওপেনার পারভেজ হোসেন ইমন শূন্য রানে আউট হন শাহিন আফ্রিদির বলে। ওয়ান ডাউনে নামা তাওহিদ হৃদয়ও টিকতে পারেননি। দশ বলে পাঁচ রান করে ফেরেন তিনিও শাহিনের শিকারে। অন্য ওপেনার সাইফ হাসান কিছুটা আক্রমণাত্মক ব্যাটিংয়ের ইঙ্গিত দিলেও বেশিক্ষণ টিকতে পারেননি। হারিস রউফের বলে সাইম আইয়ুবের হাতে ক্যাচ দিয়ে ফেরেন আঠারো রান করে। শেখ মেহেদীর ব্যাট থেকে আসে মাত্র এগারো রান। এরপর পঞ্চম উইকেটে নুরুল হাসান সুহান ও শামীম পাটোয়ারি চাপ সামলানোর চেষ্টা করেন, তবে সুহানকে একুশ রানে ফেরান সাইম আইয়ুব। অধিনায়ক জাকের আলী করেন মাত্র নয় বলে পাঁচ রান। লড়াই চালিয়ে যান শামীম পাটোয়ারি, তাকে সঙ্গ দিচ্ছিলেন তানজিম হাসান সাকিব। কিন্তু ইনিংসের আঠারোতম ওভারের শুরুতেই শামীম আউট হন পঁচিশ বলে ত্রিশ রান করে। একই ওভারে ফিরে যান সাকিবও। বাকিরাও সুবিধা করতে না পারায় শেষ পর্যন্ত লক্ষ্য ছুঁতে পারেনি টিম টাইগার্স। এদিন অধিনায়ক হিসেবে জাকেরের নয় বলে পাঁচ রানের টেস্ট ইনিংসটাই মূলত ডুবিয়েছে বাংলাদেশ দলকে। বেসিক্যালি তাকে হার্ড হিটার হিসেবে দলে নেওয়া হয়ে থাকে, আর সেই কিনা মহা গুরুত্বপূর্ণ ম্যাচে এমন একটা ইনিংস খেলে দলকে বিপদে রেখে যান। সেই সাথে করলেন বাজে অধিনায়কত্বও। তাই তো জাকেরের উপর ক্ষোভ ঝেড়ে জাকেরের গ্রামের বাড়িতে আগুন ধরিয়ে দিলেন কিছু পাগলা ক্রিকেট প্রেমীরা। ভিডিওতে স্পষ্ট দেখা যায় কিছু যুবক জাকেরের বাড়িতে আগুন লাগিয়ে ভিডিও করছেন, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়।